আচ্ছা, ভার্বস অ্যান্ড টেন্স। তো ভার্বসটা আগে বোঝাইনি আমি, তো ভার্বসটা আগে বুঝিয়ে দিচ্ছি। ভার্বস কি হয়? Verbs are words that express action or status of being. They tell us what the subject is doing or what is happening to the subject. For example, she runs fast. বাংলায় ভার্ব হলো এমন একটি শব্দ বা যা কাজ বা অবস্থা প্রকাশ করে। এটি আমাদের জানায় যে সাবজেক্ট কি করছে বা সাবজেক্ট এর সাথে কি ঘটছে। মানে কি হলো, এমন একটি শব্দ, ভার্ব হলো আমাদের কাজ, কি কাজটা করছে সেটা তো বুঝে গেছিস। ভার্ব কি হয়, কি কাজটা হচ্ছে, কোন কাজটা হচ্ছে। যেরকম রান, যেরকম হলো she run fast, কাজটা কি হচ্ছে?
দৌড়ানো।
দৌড়ানো, দৌড়ানোটা ভার্ব হলো। আর সাবজেক্টের সাথে ঘটছে, সাবজেক্ট মানে auxiliary verb, transitive verb, intransitive verb, চার প্রকার হয়। ভার্বে চার প্রকার হয়। কি করে হয়? The verbs which are used independently are called principal verb. মানে কি হলো এটা? মানে হলো এরম একটা ভার্ব যার সাথে ইন্ডিপেন্ডেন্ট মানে কোনো ডিপেন্ড করে নাই, মানে এক্সাম্পল ভার্ব মানে বাংলায় হলো এর যেই কাজটা করছে সেই কাজটাই করছে, সাথে মানে জুড়বে না। Principal ভার্ব মানে মূল, ওই যেরম এক্সাম্পল হলো সে রান্না করছে, সে রান্না করছে, মেন, হ্যাঁ, ইন্ডিপেন্ডেন্টলি মানে কারোর উপরে ডিপেন্ড নেই, কারোর উপরে ডিপেন্ড নেই, ইন্ডিপেন্ডেন্ট ভার্ব একটাই কাজ হচ্ছে, খালি পড়া।
যে কাজটা আছে, যে কাজ করছে একটাই কাজ করবে, অন্য কাজ করবে না সে।
অক্সিলারি, এটা তো বুঝে গেলি, ইন্ডিপেন্ডেন্ট মানে কারোর উপরে ডিপেন্ড নেই, খালি একটাই কাজ হচ্ছে ওতে। আর অক্সিলারি, অক্সিলারি মানে যে, আমি এখানে দেখাচ্ছি auxiliary. The verbs which are used to help other verbs are called auxiliary verbs. তো আছে হেল্প করছে, এখানে লেখা আছে used to help other verbs, other verb অন্য ভার্বের হেল্প করছে, অক্সিলারি মানে অন্য ভার্বকে হেল্প করছে।
হ্যাঁ,
যেরম সে রান্না করছে,
হ্যাঁ,
ছে, আমি এখানে এই আর এর ডিফারেন্স বোঝো, রান্না করা আর রান্না করছে, ছে লেগে গেছে, ছে লেগে গেছে, করা, রান্না করা এটা সিম্পল, সিম্পল, আর রান্না করছে কি বললাম?
হ্যাঁ, হ্যাঁ। মানে করছে।
Auxiliary. Principal মানে রান্না করছে, Auxiliary মানে ছে লেগে গেছে, সে রান্না করছে, ছে লেগে গেছে, রান্না করছিল, করছিলাম, ছি লেগে গেছে, ছে লেগে গেছে, বুঝলি?
হ্যাঁ। করছিলাম, করছিল।
হ্যাঁ, এই ছেটা লেগে গেছে বলেই এটা Auxiliary Verb হয়ে গেছে। আচ্ছা, কে সাপোর্ট করে এই মেন ভার্ব, এইটা এই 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 করছে, করা, রান্না করা, এটা হলো মেন ভার্ব।
হ্যাঁ, সেই রান্নাটা করে যাচ্ছে বলে ছেলেটা এসে যাচ্ছে শুধু।
হ্যাঁ হ্যাঁ, রান্না করছে আর ছে লেগে গেছে মানে মেন ভার্বকে হেল্প করছে। নেক্সট কি? Transitive verb. এখানে transitive verb, the verbs which need objects to make complete sense are called transitive verb. এরম একটা ভার্ব, এই ভার্বটা কি অবজেক্ট টু মেক কমপ্লিট, মানে একে অবজেক্ট লাগবে। হ্যাঁ, এই ভার্বকে অবজেক্ট লাগবে, মানে পিছনে হয়তো অবজেক্ট লাগবে, অবজেক্ট না লাগলে এটা এই ভার্বকে লাগে।
হ্যাঁ,
এরপরে এটা Transitive Verb মানে অবজেক্ট লাগবে। যেরকম এক্সাম্পল Transitive Verb, সে বই পড়ছে, বই এখানে বললে কিনি অবজেক্টটা কোনটা? সে বই পড়ছে,
হ্যাঁ, পড়ছে বইটা।
পড়ছে, আর বইটা হলো অবজেক্ট। এটা ইংলিশে বলতে গেলে বুকটা তো লাস্টে আসছে না।
হ্যাঁ।
হ্যাঁ, সে বই পড়ছে মানে সে সাবজেক্ট, সি হাঁটছে, ওয়াক ভার্ব,
হ্যাঁ, হ্যাঁ,
সাবজেক্ট আর ভার্ব, কোনো অবজেক্ট নেই, কোনো কিছু নেই, মাঝখানে কিছু নেই।
তারপর
সে হাঁটছে অবজেক্ট ছাড়া। আমি হাসছি, হাসা লাফিং আর।